হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তোমাদের কাদের কাদের বাড়ির ওখানে খুব বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে না, তবে সারা দিন ধরে ঝরে চলেছে, তাই ওয়েদারটা ভীষণ ভালো হয়ে আছে। মানে উৎপিরিক্কি গরম যেটা ছিল সেটা একটু কমেছে। আর গরম আছে, নেই বললেও একদম ভুল বলা হবে, কারণ ঘামটা, আর্দ্রতাটা রয়েছে বলে ঘামটা দিচ্ছে। যাই হোক, আমাদের ওয়েদারটা আগের থেকে অনেকটা ভালো। তোমাদের দুপুরে আজকে সবার কি মেনু ছিল একটু বলো। আমার মনে হয় আজকে বেশিরভাগ বাড়িতেই ওই একটাই জিনিস রান্না হয়েছে, সেটা হলো খিচুড়ি। যাই হোক, আজকে আমিও খিচুড়ি করেছি। খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা এইসব রান্না করেছি। আর রাত্রিরের একটুখানি চিকেন, চিকেনের মানে ঝোল নয়, আবার কষাও নয়, কারণ আলু দিয়েছি। আর আমার বাড়িতে জানো তো আলু ছাড়া চিকেন, মানে কোনো স্পেশাল মেনু করলেও আদ্রিতের বাবা বলবে এতে একটু আলু দেওয়া যায় না, মানে এত আলু, চিকেনের আলুটা খেতে এত ভালোবাসে। যাই হোক, তো ওই কারণে আমি বেশিরভাগ সময় আলুটা একটু বেশি আমার লাগে আর কি চিকেনে, চিকেন করলে। ওই চিকেনের আলু দিয়ে একটুখানি গা মাখা করে, মানে একদম এ করে একটা তরকারি মতো করেছি। এই হয়েছে আজকের আমার মেনু, রাত মানে সকাল রাত্রির মিলিয়ে। আদ্রিতকে আজকে আর সাঁতারে নিয়ে যাব না, কারণ এই বৃষ্টির জলটা পুরো পড়েছে পুলেতে, আর একটু নাক টানছে, ফোঁস ফোঁস শুরু হয়ে গেছে। এবার ওয়েদারটা তো খারাপ, এবার স্কুলটা দেখো কামাই করালে করানো যায়, কিন্তু স্কুলটা কামাই করালে কি বলো তো, লেখাগুলো না, এই আগে না আদ্রিত একদম লিখতো না ক্লাসে, এখন ইদানিং দেখছি ক্লাসে লিখছে, প্লাস ম্যামেদের দিয়ে খাতাটা সই করিয়ে আনছে, যেটা খুব ইম্পর্টেন্ট। এবার সেই কারণে না আমাদের স্কুলটা কামাই করালে, যে কোনো বাচ্চার ক্ষেত্রেই বলছি, স্কুলটা কামাই করালে খুব অসুবিধা হচ্ছে, কারণ খাতাটা চেক হচ্ছে না। আর এখন ওদের স্কুলে একটা নিয়ম করেছে যে প্রত্যেক মাসে ফাদারকে দিয়ে খাতা ইন্সপেকশান হবে। এবার খাতা ইন্সপেকশান হবে বলতে প্রত্যেকটা স্টুডেন্টের খাতা ম্যামেরা ঠিকঠাকভাবে দেখছেন কি না, প্রত্যেকটা লেখাতে সই করা আছে কি না, এই জিনিসগুলো মানে দেখবেন আর কি ম্যাম, স্যার, প্রিন্সিপাল স্যার, ফাদার। তো সেই কারণে ওদের মানে ভীষণ চাপের মধ্যে এখন কাটাচ্ছে, ম্যামেরাও চাপের মধ্যে রয়েছে, তো সেই হিসেবে স্টুডেন্টদেরও একটুখানি চাপ পড়ছেই, কিছু করার নেই। আর একটা দিক থেকে ভালো কি বলতো, পড়াটা যত একটা রেগুলারিটির মধ্যে থাকবে, রেগুলারের পড়া, রেগুলারের লেখা, এগুলো রেগুলার যদি করে নেয় বাচ্চারা, তাহলে কিন্তু চাপটা অনেক কম থাকে পরীক্ষার সময়। জানি না আদ্রিত কতটা মনে রাখছে বা মনে রাখবে, পরীক্ষার সময় বুঝতে পারবো। তবে এখন আপাতত তো মোটামুটি অনেকটা ঠিকঠাক করছে, দেখা যাক কি হয়। ও বাড়ির মিসও বললো যে হ্যাঁ মোটামুটি ঠিকঠাক এগোচ্ছে ও। যাই হোক, এই সবে ওর মিস পড়িয়ে গেছে, এখন বসেছে এই সবে, মানে অনেকক্ষণ ধরে এসেছে মিস, সাড়ে পাঁচটায় এসে গেছেন, আর এই সাড়ে সাতটা বাজে এখন চলে গেলেন বাড়িতে। তো এই দু ঘন্টা টানা পড়েছে, তারপরে আবার সকালবেলা থেকে স্কুল করে এসেছে, মানে পড়া পড়া পড়া, স্কুল থেকে এসেও ওকে একটুখানি পড়িয়েছি, কারণ মানে ঘুমানোর আগে একটুখানি পড়াটা করিয়েছি, কারণ মিসের পড়াটা একটুখানি ঝালিয়ে নিয়েছে আর কি। তো সারাক্ষণ পড়া, এখনও কার্টুন দেখতে বসেছে, বলছে আমি এখন আধ ঘন্টা কার্টুন দেখবো, আমি তো সাঁতার আজকে তো নিয়ে যাচ্ছ না, ও সুইমিং থাকে আটটা থেকে, সাড়ে সাতটায় মিস চলে যায়, আমি ওকে নিয়ে বেরিয়ে যাই। তো আজকে যেহেতু যাবে না সেই জন্য বলছে আমি আধ ঘন্টা এখন কার্টুন দেখবো। আমি ঠিক আছে তুই আধ ঘন্টা কার্টুন দেখ, আমি ততক্ষণ তোর স্কুলের ব্যাগপত্রগুলো গুছিয়ে আসি। এই হচ্ছে ব্যাপার। তোমরা সবাই কে কী করছো বৃষ্টির ওয়েদারে জানিও, সবাই কীরকম আছো, কার কীরকম লাগছে ওয়েদারটা, সবটাই জানিও। কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে আবার গল্প করতে আসবো, ততক্ষণের জন্য টাটা।